হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা পার্শে মাছের রেসিপি শেয়ার করছি, যেটা খুবই সিম্পল। আলু ফুলকপি দিয়ে করব আমি। আর সবাই এরকমভাবে করে, আমি এই নর্মালি যেরকমভাবে সবাই করে আমি এরকমভাবে করছি। তো প্রথমে ভালো করে আমি মাছটা ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ দিয়ে মাখিয়ে যেরকম ভাজে সবাই ওরকমভাবেই ভেজেছি। আর এখন যেহেতু একটু শীতকাল, মানে শীত শীত পড়েছে, তো শীতের সবজি টুকটাক উঠছে, তো ভাবলাম যে আজকে আর আলু বেগুন দিয়ে করবো না, আজকে আলু ফুলকপি দিয়ে করা যায়। আর নতুন নতুন ফুলকপি খেতে না ভালোই লাগে, তো ভাবলাম ফুলকপি দিয়ে করি। তারপর আলুটা ভাজবো, আর তেল দিয়েছি, তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে আলুটা যখন ভাজা হয়ে গেছে, আর আলুটা না একটু লাল লাল করে ভাজবো যাতে মানে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়, তো ওরকমভাবে ভেজে ফুলকপিটা দিয়েছিলাম, ফুলকপিটা দিয়েও একটু ভাজলাম। তারপর বাটা মশলার মধ্যে আমি দিয়েছি আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, আর স্বাদ মতো লবণ, তারপরে হলুদ। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ এখানে আমি একটা টমেটোর পেস্ট দেবো, এতে না রঙটা ভালো আসে, তাই খুব একটা কালার আমার খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আদা টাদা সব কিছু দিয়ে একটু মশলাটা কষিয়ে আমি টমেটোটা দিয়েছিলাম। তারপরে একটু কষিয়ে যখন দেখবে যে একটু তেল ছেড়ে এসেছে, এখানে আমি এখনও জল ইউজ করিনি, কারণ টমেটোর মধ্যে অনেকটা জল থাকে। তো যখন ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা, তারপরে আমি গরম জল দিয়েছি। এখানে না একটা টুইস্ট আছে, মানে তুমি দেখবে যে যখনই ঠান্ডা জলে করবে, ঠান্ডা জল আর গরম জল দুটো তরকারিতে দিয়ে দেখবে একটু টেস্টের হেরফের হয়। তো আমি সবসময় গরম জলটাই দিই। তো জলটা দিয়ে আমি একটুখানি ফুটিয়েছি, মানে মাছ দিয়ে ফুটিয়েছি। তারপরে যেটা, সেটা হলো ধনেপাতা। এখন ধনেপাতা তো অ্যাভেলেবেল আছে, আর ধনেপাতা এখন শীতকালে ধনেপাতার গন্ধটা বেশি ভালো লাগে, তাই আর গরম মশলা দিইনি, ধনেপাতা দিয়েছি। তো চলো আমার পারশে মাছের ঝোল রেডি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে।